সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমি কিন্তু যেতে বলিনি, আমাকে না বলেই যাচ্ছেন। একটু বসুন কাইন্ডলি, জি প্লিজ একটু বসুন, একটু বসুন। কত সময় তো চলে যায় কত দিকে। এই হাজার হাজার মানুষগুলো কোথায় পাবেন একসঙ্গে দোয়ার জন্য? একটু বসো প্লিজ, একটু বসো। সম্মানিত ভাইয়েরা, আখিরাতের প্রস্তুতির জন্য আমরা 15টা কাজ আমরা শিখে যাব। কয়টা কাজ বলেন তো? 15টা কাজ। এর মধ্যে এক নম্বর শিখেছি আমরা ঈমান আনবো কার উপরে? সন্দেহ নিয়ে না দ্বিধাহীন চিত্তে। নাম্বার 2, জান এবং মাল দিয়ে জিহাদ করব আমরা কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে। রাসূল ডাক দিয়েছেন, সাহাবীরা ডাক শুনেছেন, দেরি করেন নাই। আল্লাহু আকবার। মুতার যুদ্ধ, আল্লাহু আকবার। মুতার যুদ্ধের ডাক এসেছে। আমার নবীজি বললেন, কারা কারা আছো? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। 3000 সাহাবী সামনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি বললেন, যায়েদ একটু আমার কাছে আসো। কাছে দাঁড় করায় দিলেন। জাফর আমার চাচাতো ভাই আমার কাছে আসো, দাঁড় করায় দিলেন। আব্দুল্লাহ বিন রাওহা কোথায়? দাঁড় করায় দিলেন। মোট কয়জন হলো? বলেন কয়জন হলো? তিনজন। এই তিনজনকে দাঁড় করায় দিয়া আমার নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, আমি এক নাম্বার যায়েদকে সেনাপতি বানালাম, 2 নাম্বার জাফরকে বানায় দিলাম, 3 নাম্বার আব্দুল্লাহ বিন রাওয়াহাকে বানায় দিলাম। এই তিনজনের ভেতরে যদি তিনজনই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, তোমাদের মধ্যে তোমরা একজন সেনাপতি নিযুক্ত করে নিবা। এই তিন সেনাপতির চেহারায় চরম হাসির চিত্র দেখতে পাচ্ছিল সাহাবায়ে কেরাম। কিন্তু মুনাফিকরা মুনাফিকি করার জন্য পিছন দিক থেকে তাদেরকে সে ডাকলো, ডেকে বলছে, যায়েদ, জাফর, আব্দুল্লাহ যুদ্ধে যেও না, তিনজনই মারা যাবে। কিন্তু সেনাপতি হয় একজন, কিন্তু এই যুদ্ধে সেনাপতি তিনজন, তোমরা তিনজনই মরে যাবে। এই তিনজন ব্যক্তি বলছে, মুনাফিকের বাচ্চারা, যতই ষড়যন্ত্র করো না কেন, আমরা তিনজন যুদ্ধে যেতেছি বাঁচার জন্য নয়, শহীদ হওয়ার জন্য।
আমার নবীজি বলে ফেললেন, আব্দুল্লাহ, জাফর, যায়েদ, তিনজন তোমরা পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাব? আর আমার যাওয়ার জায়গা না, আমি এখান থেকে যুদ্ধে রওনা দিয়ে দেব। যায়েদ বিন হারিস যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিলেন। জাফর বিন আবু তালিব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলে ফেললেন পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসি, পরিবারের কাছে চলে গেলেন। সিরাত গ্রন্থে এসেছে, ঘরের মধ্যে ঢুকলেন, সন্তান দুইটা নাবালক, দুই উরুতে রাখলেন, চুম্বন করলেন, আদর করলেন, স্নেহ দিলেন। সামনে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, স্ত্রী আমার সামনে আসো। সামনে বসায় দিলেন। স্ত্রী হাত ধরে বলছেন, স্ত্রী আমার, আমার জন্য দোয়া করো, আমি মুতার যুদ্ধে যেতেছি, সেনাপতি নিযুক্ত হয়েছি, আমার জন্য দোয়া করো, আমি যেন শহীদের দরজা পেয়ে আমি যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আমার জন্য দোয়া করো, আমি যেন শহীদ হয়ে যাই, এই জন্মে তোমার সঙ্গে আর দেখা হবে না, আশা রাখি তোমার সঙ্গে জান্নাতের সিঁড়িতে আমার দেখা হয়ে যাবে। স্ত্রী চোখে পানি, পানি দেখে জাফর বলছেন, স্ত্রী চোখে পানি কেন? তিনি বলছেন, আমার স্বামী যুদ্ধে যাবেন, আমি কেন আপনাকে বাধা দেব, আপনি যুদ্ধে যান, কিন্তু আপনি শহীদ হয়ে যান আমি এটা কামনা করব না, এমন দোয়া আমি করব না। কারণ এই যে সন্তান দুইটা দেখতেছেন, সন্তান দুইটা নাবালক, আপনি যদি শহীদ হয়ে যান সন্তানগুলো তো দুটো এতিম হয়ে যাবে। এই সন্তানগুলোর দিকে তাকায় আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে গাজী করে যুদ্ধের ময়দান থেকে ফিরে আনুন। আমার নবীজি সঙ্গে সঙ্গে স্ত্রীটার হাতটা টান মেরে ধরলেন। কোমরে ছিল তরবারি, কোষবদ্ধ তরবারি, কোষমুক্ত করে তরবারির উল্টা দিক দিয়ে স্ত্রীর হাতে আঘাত করলেন। আঘাত করে বললেন, আমার স্ত্রী, তরবারি দিয়ে তোমার হাতে আঘাত করলাম, হাত কাটছে নাকি না কাটে নাই, কেন কাটলো না? উল্টা দিকে মেরেছে। এবার তিনি বলছেন, আমার স্ত্রী, আমার জন্য এতক্ষণ ধরে যে দোয়াটা করেছো সম্পূর্ণ উল্টা দোয়া, আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব। আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব। নাকের মধ্যে জান্নাতের গন্ধ পাচ্ছি আমার স্ত্রী। এই কথা বলে ঘর থেকে একটা জোরে দৌড় মারলেন। পিছন দিক থেকে সন্তানগুলো কাটা কবুতরের মতো ছটফট করতে করতে আব্বা আব্বা বলে ডাকতে ডাকতে পিছে পিছে যাচ্ছে। ইতিহাসে লিখেছে, একটা বারের জন্য জাফর সন্তানদের দিকে ফিরে তাকান নাই।
যুদ্ধে চলে গেছেন জাফর, আব্দুল্লাহ বিন রাওহা সবে মাত্র দুপুরবেলা বিয়ে করেছেন, বিকেলবেলা যুদ্ধের ডাক এসেছে। জাফর বিন আবু তালিব যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। আব্দুল্লাহ পরিবারের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসলেন। স্ত্রীর ঘরে প্রবেশ করলেন না, যে ঘরে স্ত্রী বসা আছে রাতের বেলা বাসর ঘর হবে, সেই ঘরের সামনে গিয়ে দরজার পিছন দিকের শিকলটা লাগায় দিলেন। লাগায় দিয়ে বউকে ডাক দিয়ে বলছে, বউ রে, দরজার উল্টা দিকে দাঁড়াও, এই দরজা খুলবে না, কারণ পিছন দিকে শিকলটা লাগায় দিয়েছি, ভিতরে যাব না আমি, মহব্বত পয়দা হবে, প্রেম নিবেদন হয়ে যাবে, দেরি হবে যুদ্ধের ময়দানে যেতে, আমার জন্য দোয়া করো আমি যেন শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। বউটা বলে, স্বামী আমার, এমন স্বামী গ্রহণ করলাম যে স্বামীকে আমি সচক্ষে দেখতে পারলাম না একবারও, দয়া করে একটু ভিতরে আসো না, একটাবার যেন চিনতে পারি। কেন? হাসরের ময়দানে অসংখ্য লোকের মাঝখান দিয়ে যেন আমি আপনাকে স্বামী হিসেবে শনাক্ত করতে পারি, এই জন্য আমি আপনাকে একটা বারের জন্য দেখতে চাই। আব্দুল্লাহ বলছেন, আমার স্ত্রী, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তুমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যদি আমার জীবনে তুমি আমার একমাত্র স্ত্রী থেকে যাও, তোমার জীবন আমি যদি একমাত্র স্বামী থেকে যাই, আমার আপনার পরিচয় করে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নিবে। ওই যে বিদায় নিলেন, বউটার সঙ্গে দেখাও করলেন না, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। এক নম্বর সেনাপতি শহীদ হলেন, দুই নম্বর সেনাপতি শহীদ হলেন, তিন নম্বর সেনাপতি শহীদ হয়ে গেছেন। কাফেররা তার ডান হাতে মেরে দিয়েছে আঘাত, কালিমার ঝান্ডা বাম হাতে নিয়েছেন, বাম হাতে আঘাত করেছে, দুই হাতের কর্তিত অংশ দিয়া কোন মতো কালিমার ঝান্ডা মুখের মধ্যে তুলে নিয়েছেন। কাফেররা তার মাথায় আঘাত করেছে, গর্দান বরাবর আঘাত করেছে, মস্তক ছিটকে পড়ে গেছে। কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আব্দুল্লাহ, কালিমার ঝান্ডা জমিনে ফেলতে দেন নাই, উঁচু করে ধরে আছেন কামড় মেরে। পরবর্তী সেনাপতি, চার নম্বর সেনাপতি খালিদ সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে লক্ষ্য করছেন কালিমার ঝান্ডা কে যেন ধরে আছে। দৌড় মেরে কাছে গিয়ে দেখেন কালিমার ঝান্ডা কেউ ধরে নাই, কিন্তু আব্দুল্লাহ কামড় মেরে কালিমার ঝান্ডা আকাশমুখী ধরে আছে। সামনে গেলেন, কালিমার ঝান্ডা হাতের মধ্যে নেন, এমন শক্ত করে কামড় মেরে ধরে আছেন, মাথা সহ চলে আসে। কানের মধ্যে মুখ ঢুকায় বলছেন, ভাই আব্দুল্লাহ, আমি খালিদ বিন ওয়ালিদ।
আমি চতুর্থ নাম্বার সেনাপতি, আমি কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিতে এসেছি, মুখটা ফাঁকা হয়ে গেছে। কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিলেন। 3000 সৈন্য নিয়ে 1 লক্ষ সৈন্যের মোকাবেলা করতে গিয়া খালিদ বিন ওয়ালিদ প্রথমে কৌশল করলেন, 3000 সৈন্য নিয়া এত জোরে ঘোড়া দাবড়ায় দিলেন বালুর ময়দান, গোটা বালুর ময়দান বালু দিয়ে চতুর্দিক অন্ধকার হয়ে গেছে খুরের আঘাতে। যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ তিনি একাই একটা নয়, দুইটা নয়, আট আটটা তরবারি ভেঙে চুরমার করেছে। যুদ্ধে বিজয়ে চলে এলো। খালিদ বিন ওয়ালিদ কালিমার ঝান্ডা বিজয়ী বেশে মদিনার দিকে রওনা করলেন। নবীর সামনে দাঁড়িয়ে গেছেন। নবী আমার কান্দেন, কলিজার টুকরা জায়েদ নাই। জায়েদের বাড়িতে গিয়ে বলছে, ওসামার মা, আমার জায়েদ তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আমার জায়েদ বিন হারিস জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। চাচাতো ভাই জাফর বিন আবু তালিবের বাড়ির মধ্যে ঢুকলেন, কলিজার টুকরা সন্তান দুইটা কোলের মধ্যে তুলে নিয়া চাচাতো ভাইয়ের বউকে লক্ষ্য করে বলছেন, ও জাফরের স্ত্রী, চিন্তা করো না, তোমার স্বামী আমি নিজের চোখে দেখতে পাচ্ছি জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। সান্ত্বনা দিলেন। আমার নবীজির সামনে দাঁড়ানো খালিদ বিন ওয়ালিদ কালিমার ঝান্ডা বিজয়ী বেশে নবীর সামনে হাজির করলেন।